তথ্য প্রমাণ সহ আমি বলেছিলাম, শেখ হাসিনার রেজিম পরিবর্তনের পেছনে আমেরিকাই ছিল মূল খেলোয়াড়। 2 মাস যেতে না যেতেই ডোনাল্ড ট্রাম্প নিজেই আমার সেই ভিডিওর সত্যতা প্রমাণ করেছেন। হাসিনা রেজিম পরিবর্তনের প্রাক্কালে আমেরিকান যত শীর্ষ কর্মকর্তা এসেছেন, তাদের সঙ্গে নাগরিক সমাজের পক্ষ থেকে বৈঠক করেছেন বর্তমান সরকারের একাধিক উপদেষ্টা। কার ভাগে কার পকেটে কত টাকা ঢুকেছে সে বিষয়টি জনসমক্ষে প্রকাশ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আপনারা জেনে থাকবেন, গত বছরের 29 ডিসেম্বর আমি একটি ভিডিও করেছিলাম। সেখানে তথ্য প্রমাণ সহ আমি বলেছিলাম, শেখ হাসিনার রেজিম পরিবর্তনের পেছনে কার্যত আমেরিকাই ছিল মূল খেলোয়াড়। তো 2 মাস যেতে না যেতেই American president mister Donald Trump নিজেই আমার সেই ভিডিওর সত্যতা প্রমাণ করেছেন। আপনারা আরও স্মরণ করতে পারেন, সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর সফরকালে একজন সাংবাদিক আমেরিকান ডিপ স্টেটের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু ট্রাম্প সেটিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছিলেন। খুব স্বাভাবিক, এটি একটি কূটনৈতিক বিষয়। একজন গাধ বলবে না যে হ্যাঁ, আমার ভূমিকা ছিল। কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প বলে কথা, একজন ঔন্যাসিক চরিত্রের মানুষ, বিচিত্র স্বভাবের মানুষ, তিনি কখন কি বলেন, কখন কি করে বসেন, তা আন্দাজ করে বলা কারো পক্ষেই সম্ভব না। তো সম্মানিত দর্শক শ্রোতা, গত শুক্রবার আমেরিকার একটি অনুষ্ঠানে তিনি কি বলেছেন এ বিষয়ে ভারতের একটি গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। চলুন রিপোর্টটি পড়ে দেখা যাক। বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো নিয়ে আমি কেন মাথা ঘামাবো, এই শিরোনামে প্রকাশিত রিপোর্টটিতে বলা হয়েছে, মার্কিন আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো পলিটিক্যাল ল্যান্ডস্কেপ শক্তিশালী করতে দেয়া 29 মিলিয়ন ডলারের তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার মার্কিন অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প অভিযোগ করেন, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউই শোনেনি।
29 million dollar তারা চেক পেয়েছে। কল্পনা করতে পারো? তোমার একটা ছোট প্রতিষ্ঠান আছে, এখানে সেখানে 10,000 ডলার করে পাও, আর তারপর হঠাৎ যুক্তরাষ্ট্রের সরকার থেকে 29 মিলিয়ন ডলার পেয়ে যাও। ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করে, মাত্র দুজন। আমি মনে করি, তারা খুব খুশি, খুব ধনী হয়ে গেছে। শিগগিরই তারা একটা নামকরা বিজনেস ম্যাগাজিনের কাভারে চলে আসবে, কারণ তারা বেশ সফল। কি বুঝলেন? এটি কিন্তু আর কেউ বলেননি, বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প। সুতরাং এখানে সন্দেহ পোষণ করার ন্যূনতম কারণ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, বিষয়টি আমি অনুসন্ধান করেছি এবং আমি জানতে পেরেছি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ, এটিও যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত একটি এনজিও, যেটির বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হলেন ডক্টর বদিউল আলম মজুমদার। তারা Changing Political Landscape of Bangladesh শিরোনামে একটি প্রকল্প বাস্তবায়ন করেছে। এ ব্যাপারে আমি জানার জন্য মিস্টার মজুমদারকে ফোন করেছিলাম। তো তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে হ্যাঁ, আমরা এমন একটি প্রকল্প বাস্তবায়ন করেছি, এটির অর্থায়ন করেছিল আমেরিকান একটি সংস্থা ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, ডিআই। তিনি বলেছেন যে এটা আমরা খুব অল্প পরিসরে করেছি। তিনি এও জানিয়েছেন যে তিনি ডিসেম্বরে এই সংস্থা থেকে পদত্যাগ করেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর মজুমদার তিনি কি একাই চেকটি পেয়েছিলেন, নাকি তার সঙ্গে আরও কেউ সেই চেকের ভাগ পেয়েছেন? সে বিষয়টি নিশ্চয়ই ভেবে দেখা দরকার। আপনারা স্মরণ করতে পারেন, হাসিনা রেজিম পরিবর্তনের প্রাক্কালে আমেরিকান যত শীর্ষ কর্মকর্তা এসেছেন, তাদের সঙ্গে নাগরিক সমাজের পক্ষ থেকে বৈঠক করেছেন বর্তমান সরকারের একাধিক উপদেষ্টা, যেমন শিল্প উপদেষ্টা মিস্টার আদিলুর রহমান, পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সিজিএস এর নির্বাহী পরিচালক মিস্টার জিল্লুর রহমান। আপনারা নিশ্চয়ই সে সময় গণমাধ্যমে দেখেছেন, তারা আমেরিকান প্রতিনিধি দলের সঙ্গে নাগরিক সমাজের পক্ষ হয়ে তারা বৈঠক করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তারাও কি এর কোনো ভাগ পেয়েছেন কিনা, সেটি অবশ্যই তদন্ত হওয়া দরকার। এবং এ বিষয়ে কারা কত টাকা পেয়েছেন, কিভাবে খরচ করেছেন, এটার পেছনের উদ্দেশ্য কি ছিল, এসব বিষয় জানার অধিকার নিশ্চয়ই এদেশের প্রতিটি মানুষের রয়েছে। সুতরাং আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, কাল বিলম্ব না করে বিষয়টি তদন্ত করুন এবং কার ভাগে কার পকেটে কত টাকা ঢুকেছে সে বিষয়টি জনসমক্ষে প্রকাশ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন সকল অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ।